উপজেলা কৃষি অফিসের সার্বিক সহযোগিতা এবং পরামর্শে বাণিজ্যিকভাবে শুরু হয়েছে ওয়েস্টার জাতের মাশরুমের চাষ। ভৈরব উপজেলার শিমুলকান্দি ইউনিয়নের মধ্যরচর গ্রামে এই মাশরুম চাষ করেন আব্দুর রহিম মিয়ার ছেলে উদ্যোক্তা মোহাম্মদ মহসিন মিয়া। নিজেকে একজন সফল মাশরুম চাষি হিসেবে গড়ে তুলতে অক্লান্ত পরিশ্রম করে গড়ে তুলছেন পিএম মাশরুম সেন্টার নামে একটি খামার। বর্তমানে তার খামারে দুইশত পঞ্চাশটি মাশরুমের প্যাকেট রয়েছে। ভবিষ্যতে এই খামারের আরও সম্প্রসারণ করা হবে বলে জানান উদ্যোক্তা মহসিন মিয়া। কৃষি অফিস বলছেন, মাশরুম ডায়াবেটিক্স ও হার্টের রোগীদের জন্য খুবই উপকারী এবং খেতেও সুস্বাদু, যার কারণে মাশরুম চাষ উদ্যোক্তাদের মাঝে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। বিস্তারিত থাকছে ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের তথ্যচিত্রে। একটি পলিব্যাগে কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের খড়, পানি, পিপি, তুলা ও মাশরুমের সামনের কিছু অংশ দিয়ে তৈরি করা হয় স্পন। পনেরো থেকে বিশ দিয়ে মধ্য স্পনগুলোতে মাশরুম গজাতে থাকে। প্যাকেটের গায়ে ছিদ্র বা একটু কেটে দেওয়ার পাঁচ থেকে দশ দিনের মধ্যে ফলন উত্তোলন করা হয়। প্রতিটি স্পন থেকে মাসে তিন থেকে চারবার ফলন পাওয়া যায়। ফলন শেষে হবার পর পরিত্যক্ত ব্যাগগুলো জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করা যায়। ওয়েস্টার জাতের মাশরুম শীত ও গ্রীষ্মকালীন ও উভয় সময় উৎপাদন ভালো হয়। পরীক্ষামূলকভাবে হওয়ায় প্রতিদিন দেড় থেকে দুই কেজি মাশরুম তুলতে পারছেন। আড়াইশত থেকে তিনশত টাকা কেজি দরে বাজারে বিক্রি করে প্রতি মাসে রোজগার হচ্ছে তার দশ থেকে বারো হাজার টাকা। মাশরুম দেখতে সুন্দর ও খেতে সুস্বাদু হওয়ায় প্রতিদিনই নারী পুরুষ আসছে এ খামারে। রান্নার জন্য কেউ কিনেও নিচ্ছেন, আবার কেউ বা পরামর্শ নিচ্ছেন চাষের জন্য। মাশরুম ব্যবহারে দিন দিন আগ্রহ বাড়ছে মানুষের মাঝে। ভবিষ্যতে খামারে আড়াই হাজার প্যাকেট মাশরুম চাষ করার কথা বলেন উদ্যোক্তা মহসিন মিয়া। ঔষধি গুণে ভরা অরা বহুবিধ ব্যবহারে দিন দিন মাশরুমের চাহিদা বাড়তে থাকবে বলে মনে করছেন স্থানীয়রা।
এই মাশ মাশরুম যে তৈরি করছে মহসিন ভাই আমাদের এবারে প্রথম গ্রামের মাঝে আনছে, আমাদের অনেক ভালো লাগছে। আমরা সামনে যদি কোনো সুযোগ পাই আমরা আরো বেশি করে করব।
বাচ্চারা যেহেতু খাইতে ভালো পা বা পাশের মানুষও এখানে আইসা দেখার জন্য, নেওয়ার জন্য, কেনার জন্য অনেক ইয়া করতেছে। এমনি তো এগুলো তো এলাকাতে আসাতে সাধারণ মানুষগুলো এগুলা খাইতে পারতাছে, যে দিন দিন চাহিদা এটার বাড়বো।
এই মাশরুমটা আমাদের গ্রামের পাশে হওয়ায় আমরা এই মাশরুমটা খেতে পারছি। এটা খুবই সুস্বাদু এবং আমি শুনেছি এটা খুব রোগের জন্য অনেক উপকারী। এটি খেলে হার্টবিট, ক্যান্সার এবং বিভিন্ন মারাত্মক রোগ থেকে রেহাই পাওয়া যায়।
এই মাছ আনলাম, মাছের লগে দিলাম, একটা সবজি আনলাম, সবজির লগে দিলাম, এরপরে একটু ভাজি করলাম, ভাজির মাঝে সবগুলো ইয়ার মাঝে তরকারি নানলে সপ্তাহের মাঝে দিই দিই পরিমতের মতন দিই।
ওয়েস্টার মাশরুম চাষ করেছি, কারণ ওয়েস্টার ওয়েস্টার মাশরুমটা আমরা বেছে নিয়েছি তার কারণ হচ্ছে এই মাশরুমটা শীত এবং গ্রীষ্ম দুই দুই মৌসুমেই ভালো হয়। যেহেতু এই এই মাশরুমটা আমরা প্রথম মানে আমাদের এই পুরা উপজেলায় আমরা নতুনভাবে এটা সম্প্রসারণের জন্য আমরা কাজ শুরু করেছি। সম্প্রসারণ আমরা পুরা উপজেলাতে আমরা ছড়িয়ে দিব এই প্রকল্পের মাধ্যমে।
আগে মাশরুম মানুষ খেত না, কিন্তু এখন মাশরুমের জন্য মানুষ মানুষের যে একটা আকাঙ্ক্ষা এবং মানুষের যে উৎসাহ বেড়েছে খাবারের জন্য এবং খাওয়ার যে ফুড প্রসেসিংয়ের যে নিয়মের মধ্যে মাশরুম আমরা বিভিন্ন প্রসেস করে মাশরুম খাওয়াই, এটা আমার স্বাস্থ্যসম্মত। এই কারণে মাশরুম দিনে দিনে সময় দিতে হচ্ছে।
আমরা জানি যে মাশরুম আমাদের জন্য খুবই উপকারী। এটা একটি পুষ্টিকর সবজি। এটাতে এই মাশরুমে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ পদার্থ রয়েছে, এখানে আঁশ রয়েছে, যার কারণে এটি ডায়াবেটিস রোগী, হার্টের রোগীদের জন্য খুব উপকারী এবং মাশরুম খেতেও খুব সুস্বাদু, যার কারণে এই মাশরুম চাষের প্রতি বিভিন্ন উদ্যোক্তাদের খুব আগ্রহ সৃষ্টি হচ্ছে। তা আমাদের যে মহসিন কৃষক, ওনার অধীনে পঁচিশ জনের একটা কৃষক গ্রুপ গঠন করা হয়েছে, যারা এই মাশরুম উৎপাদনের সাথে জড়িত। তো আমরা আশা করছি যে আমাদের এই মাশরুম চাষ সামনের বছর আরো সম্প্রসারণ হবে এবং আমাদের এই মাশরুম উৎপাদন ঘরে অনেক ছাত্ররাও এখানে কাজ করছে, যার কারণে এটা বেকারত্ব দূরীকরণে সহযোগিতা করবে। তো আমরা আশা করছি মহসিনের মহসিনকে দেখেও আরো অনেক উদ্যোক্তা এতে উৎসাহিত হবে এবং মাশরুম চাষটা সম্প্রসারণ হবে।
এখন আবার উপস্থিত আমার এখানে আড়াইশো প্যাকেট আছে। এই আড়াইশো প্যাকেট এখন আমি পরীক্ষামূলক শুরু করছিলাম। তো আমার টার্গেট এখন আড়াই হাজার প্যাকেট আমি এই আমার এই ফার্মে করব। আমি প্রতিদিন এক থেকে দেড় কেজি উত্তোলন করতে করতেছি। এক থেকে দেড় কেজি আমি উত্তোলন করে আমার পাঁচশো টাকার মতো আসে। ওই প্যাকেটে আমরা দিছি কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের তুষ, পরিমাণ মতো পানি দিয়া প্যাকেট তৈরি করে এবং স্ট্রিম করে এই প্যাকেট আমি উৎপাদন করছি। এই চর্বি ছাড়া খাদ্যটা সবাই খেতে পারে। ডায়াবেটিস রোগীরা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হ্যাঁ, উচ্চ চাপ রক্তচাপ যাদের আছে তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। প্রতিনিয়ত খাইতেছি এবং আপাতত বিক্রিও শুরু করছি। আমাদের এখানে প্রতিদিনই আমার এখানে গ্রাহক আসে, তারা নিয়ে যায়।